সত্যি বলতে শাকিব খানের স্টারডম যে গোটা বিশ্ব জুড়ে রয়েছে, এটা কিন্তু আরও একবার কিন্তু প্রমাণিত হলো বন্ধুরা। সো ভালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে এমন একটা বিষয়কে নিয়ে কথা বলবো, এই যে অবিশ্বাস্য একটা ঘটনা, এটা কিন্তু আমি কালকেরই সন্ধ্যের দিকে মোটামুটি জানতে পেরেছিলাম। এবং সেই ঘটনাটা হচ্ছে প্রিয়তমা, প্রিয়তমা যেটা সুপার ডুপার হিট হয়েছে এবং গোটা বিশ্ব জুড়ে জাস্ট তোলপাড় করে দিয়েছে। এই প্রজেক্টের একটা গান ছিল রোম্যান্টিক টাইটেল ট্র্যাক ও প্রিয়তমা। এই গানটা বর্তমানে তো একটা হিউজ লেভেলে ভিউজ ক্রস করে গেছে, প্রায় হান্ড্রেড মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করেছে অ্যাক্রস the YouTube. So সেই গানটার তো প্রচুর রিলস হয়েছে, আমরা প্রত্যেকে জানি এবং প্রত্যেকে কিন্তু রিলস বানিয়েছে। তো এই গানটার রিলস খুবই পপুলার একজন কন্টেন্ট ক্রিয়েটর কিলপল, তারা আমরা প্রত্যেকে আমরা জানি এবং তারা প্রচণ্ড ফেমাস। ফেসবুকে বলি বা ইউটিউবে বলি, তারা তাদের ভিডিও প্রচুর মানুষ দেখে। সো তারা এই পার্টিকুলার গানটাকে নিয়ে রিলস বানিয়েছে। এটা আমার কালকেরই চোখে পড়লো। এতটা এতটা পপুলার শাকিব খান এবং তার জন্য এই পার্টিকুলার যে রিলসটা প্রচণ্ডভাবে কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে। এবং দেখে ভাল লাগছে যে ওখান মানে আফ্রিকার মতো জায়গাতে এই গানটা পৌঁছে গিয়েছে এবং তারা যারা বড় বড় সুপারস্টারদের গানকে নিয়ে রিলস বানায়, তারা শাকিব খানের এই পার্টিকুলার গানটাকে নিয়ে রিলস বানাচ্ছে। এটা প্রচণ্ড দেখে আমার ভাল লাগলো যে বাংলা গান ওইখানে অবধি জাস্ট পৌঁছে গিয়েছে। এটা ভালো একটা দিক বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রেও। সো আমি চাই রাজকুমারেও এইরকম একটা রোম্যান্টিক ট্র্যাক থাকুক এবং রাজকুমারও একটা চার্টবাস্টার হোক এবং প্রিয়তমার যেভাবে প্রত্যেকটা গান সুপার ডুপার হিট হয়েছে, রাজকুমারেরও প্রত্যেকটা গান সুপার ডুপার হিট হোক, এটা আমি সত্যি বলতে মন থেকে চাই। এটাই মেনলি আমার বলার উদ্দেশ্য ছিল। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।